হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog surprise. তো যাই হোক, কিতা করা সকল আসন্নি বালা খাইছন্নি বাদ বাড়ি করে কিতা সংবাদ। তো আজকে হঠাৎ করে বন্ধু মুইবুরের কল দেওয়া হলাম, বন্ধু কল কলে পয়েন্ট হয় পালসার লইয়া জগন্নাথপুরে যেতাম, সারপ্রাইজ আছে। তারপরে যাই হোক পয়েন্ট হয়ে দেখলাম পালসার মহিবুর রেডি জগন্নাথপুর যাওয়ার লাগে। তারপর মনে কর দুইটা রাখতে তুললাম গাড়ি, বললাম এটা গাড়ি দুটো বাদে কথা বুঝছো নি, সারপ্রাইজ আছে। আর আমরা লোক ডাক্তার সামনে আছেন মামা জিয়াদ মালস ড্রাইভিং। তারপরে মনে করেন আমরা বর্তমানে যুগনগর পয়েন্ট আছি, যুগনগর যালাম বন্ধু তুফাল রানা লাগি, তুফালের কল দেওয়া হয়েছে, বন্ধু রেডি হয়ে তাড়াতাড়ি বাড়ির বাইরে আসো, আমরা জগন্নাথপুরে যেতাম, জরুরি একটা দরকার আছে, প্লাস সারপ্রাইজ আছে তোমার লাগে, ঠিক আছে। তো যাই হোক সবাই দেখতে ওরা বন্ধু তুফাইলের বাড়ির দ্বার আমরা যাচ্ছি, আর সামনে তার বন্ধু তুফাইল আসছেন। তারপর মনে করো বন্ধু তুফাইল আমরা গাত মিলাইলা আর কইলা বন্ধু এই দেখো আমার বাড়ি, আসো আমার বাড়িতে। আমরা বললাম বন্ধু তোমার বাড়িতে এখন আমরা যাওয়ার টাইম নাই, কারণ তোমার বাড়িতে যদি আমরা যাই আমরা টাইম লস হইব, আর তোমার বাড়িতে আমরা আইমুনের সিঙ্গেল ভাবে সমস্যা নাই, তুমি গাড়ি দুটো সারপ্রাইজ আছে। তারপর মনে হলো গাইস আমরা বন্ধু বান্ধব মিললা রওনা দিলাম জগন্নাথপুরের উদ্দেশ্যে। প্লাস অ্যাক্টর হল আমার লোকের সব অ্যাক্টর আমার পেজে তারা সবাই সবসময় কাজ করে। যাওয়ার পথে মনে করো একটা মসজিদ পাইলাম, খাসিলা মসজিদ। মসজিদের ভিউটা খুব সুন্দর লাগে, আপনারা হালকা একটু চমক দেখাইলাম খাসিলা মসজিদের। খাসিলা মসজিদ থেকে আওয়ার পর মনে হলো আকর্ষণীয় একটা জায়গাতে আমরা এলাম বুঝছেন। বর্তমানে জগৎপুরের মাঝে এই জায়গাটা বর্তমানে আকর্ষণীয় মসজিদপুর পয়েন্ট বুঝছেন, সবাই এই জায়গা চিনে মসজিদপুর, যেখানে একটা প্লেস আসলে বাইরে লয়ে গেছে, প্লাস অনেক সুন্দর। তো সবাই তারা ফার্স্ট টাইম মনে হোক মসজিদপুর সেন্টার বুঝছেন, খুব সুন্দর সেন্টার। সেন্টার পর মনে হোক একটা ইনডোর ফুটবল খেলা ইনডোর। তারপর মনে হোক সবাই দেখতে আমরা মসজিদপুর কফি হাউস, সেই ভাইরাল মসজিদপুর কফি হাউস সবাই তো চিনুন। কফি হাউস ফারাই মনে হোক কফি হাউসের পরে দুইটা বাড়ি হলো খুব সুন্দর বাড়ি, আসলে লাগে একবারে আমেরিকান বাড়ি বুঝছেন। যাই হোক বাড়ি কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ ব্লগ করবো, ব্লগ আপনারা সবাই পাইবা।
আমায় পাইবা না, একদিন আইবা একদিন আইবা রে, সেদিন আইসায় আমায় পাইবা না। বুক ফুটে তো মুখ ফুটে না, মনে রাখি।
যাই হোক গাইস আপনারা একটু বিনোদন দিলাম, সবাই দেখতে পারছেন বাবা পালসের গান গাইছেন মন খুলিয়া। গানটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বাবা পালসের কণ্ঠ কেমন আর গানটা কেমন হয়েছে, আগামীতে আরো গান হইতো। যাই হোক আমরা বর্তমানে আছি গান গাইতে গাইতে জগন্নাথপুর বাজার এনজয় কইরা। জগন্নাথপুর বাজার আই মনে হোক মায়ের এখন মানুষ দেখা হয়ে গেল রুয়েল ভাই, তাই টিকটকার ভাই বুঝছেন, খুব একজন মায়ের মানুষ, তাই খুব ভালো সম্পর্ক তাই লাগে আমার। যাই হোক তাই একটু হাই দেওয়া আমরা ব্লগে ঢুকে গেলাম আর কিতা। তারপর মনে মাত্র মাত্র আমরা এলাম বর্তমানে জগন্নাথপুর পৌর পয়েন্ট আছি, বর্তমানে আমরা যাইমু শিখবন সিএনজি স্ট্যান্ড হেলিবুটো বিরিয়ানি হয় বেলা বন্ধু বলতে ট্রিট দিলাম, বিরিয়ানি হইতাম বুঝছেন। যাই হোক সারপ্রাইজ আছে, প্রথম প্রাইজ সারপ্রাইজ হলো বিরিয়ানি, পরে একটা আছে সবাই দেখতে পাবা লগে থাকবা। তারপর মনে আমরা কুরেশি টেলিকম এন্ড শোরুমে, এখানে বন্ধু ইমরান আমরা একটু হাই জানাইছে, কিন্তু উইদার কারণে সো সেট বন্ধুর ফেস ধরা গেছে না, তো সবাই দেখলাম। যাই হোক আমরা এখন আইলাম বর্তমানে ঢাকা হাজির বিরিয়ানিত, সবাই সবাই ডাক্তাররা। আর গাছ জগন্নাথপুর ঢাকার হাজির বিরিয়ানি অভাব নাই, প্রায় চার পাঁচটা দোকান আছে ঢাকা হাজির বিরিয়ানি, বাট আমি আর কোনো আনা হয় না। ফার্স্টে ক্লাস পর্যন্ত আমি ওখানে খাই, কারণ ওখানে খানি ভালো হয়। আপনারা আমন্ত্রণ জানাইলাম, আপনারা আপনি টেস্ট করে যাইবা এখানে খানি ভালো হয় কিনা আমার জানাইবা, অবশ্যই এখানে খানি আপনার ভালো লাগবো। প্লাস এখানের বাই হলতের ব্যবহার খুব ভালো, আর সব ডাক্তাররা ছাট রেটও মনে হোক আস্থা বাজার জেলা হলো রেট রেট বেশি নাই, সমান হয়। আর ডাক্তাররা পালসাই কি বেটু মারলো আর কি বুঝছেন, গ্রান তার বুঝি গ্রান খুব ভালো লাগে। যাই হোক আমরা অর্ডার দিচ্ছি কাচ্চি, আমরা কাচ্চি খুব ভালো লাগে, ফেভারিট হলো কাচ্চি, বুঝছেন। তারপর মনে কর খান থেকে বাড়াই বন্ধু রায়হান লয় দেখো এগুলো, বন্ধু রায়হান আমরা ব্লগার আইলাম। তো গাইস বন্ধু রায়হান লয় কথা কথা হওয়ার পর বন্ধু রায়হান আমরা বিদায় দিলাম। বন্ধু আমরা কাছে বিদায় দিল, কইলো বন্ধু আমার দোকান খালি আমরা জানাম তোমরা যাও কোনো দিতে। পরে আমরা আইলাম মনে করো আসল জলক, এখন হলো কেমন হোক আসল সারপ্রাইজ। তারা মনে হোক অবাক হয়ে গেছে বন্ধু সকল, আলোচনা আলোচনা সব অবাক হয়ে গেছে। হয়ে বুঝলাম না বন্ধু Tipu Sultan আমরা বালাবুড়া খাওয়াইলো, এখন আবার জলক হলো হইলো কি তাহলে কাহিনী কি? আমি বললাম কাহিনী কিছু নাই, তোমরা আগে যাও, তোমরা যে তাবার লাগে লো, আমি আজকে তোমরা টাকা দিমু, তোমরা আজকে বালাবুড়া খাওয়াইছি, তোমরা বালাবুড়া আজকে আমি গিফট দিমু, বুঝছো? কারণ তোমরা সবসময় আমার পেজে কাজ করো, পরিশ্রম করো, তোমরা তো মনে হয় বন্ধু লাগো, তোমরা তো মনে হয় আমি পারিশ্রমিক দিতে পারতাম না, এখন বন্ধু হিসাবে গিফট দিই, কারণ আর কিছু দিতে পারি আর না পারি। যাই হোক তারা না করছিল, তারপর আমি জুড়ে তারা গিফট দিছি। তো সবাই তারা বর্তমানে তো একটু কোন কোন শীত আইছে, এর লাগে মনে আমরা বুদ্ধ করে হুডি লইলাম, যেহেতু দিতাম তো বালা জিনিস দিই, পাঁচজন পাঁচশো হুডি লইলাম। কিন্তু মামা জিয়াদ মাসে হুডি লইছে না, মামা লইছে ফুলাতে গেঞ্জি, কারণ মামা আসলে অ্যাকশন হয়েছে বুঝছো নি, এর লাগে মামায় তার প্রতি শীত নাই, এর লাগে সে গেঞ্জি লইছে। যাই হোক তার ছয় আছে গেঞ্জি, গেঞ্জি লইছে, সমস্যা নাই। তো সবাই তারা বর্তমানে আছে মুসলিমও, মুসলিম আইয়া বর্তমানে আড্ডা দিলাম, আর সব রকম সবাই দোয়া করে বন্ধু হল, আর নতুন করে কাজ করো যাতে আমরা সামনে যারা বালা কাজ করতে পারি। আর দর্শক বিন্দু আপনারা সবাই দোয়া করবা যাতে আমরা সামনে যারা বালা কাজ করতে পারি, আর বন্ধু বান্ধব গিফট দিতে পারি, আর অসহায় মানুষের যাতে হেল্প করতে পারি। ইনশাল্লাহ যদি আর বড় হইতে পারি, আপনারা যারা সাপোর্ট করেন অসহায় মানুষের আমরা আরো সাপোর্ট করবো, আমরা আরো ভালো ভালো ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো সবাই দেখতারা হঠাৎ করে মামা দুলাল আর বন্ধু সুবেল মুসলিমের পিছিয়ে আইছে, আমরা লোকে দেখা গেছে পাইলিছে। তো তারা কইলাম বন্ধু কল দেখো, আর তারা হইলো আমার টিম মেম্বার প্লাস তারা কষ্ট করে পরিশ্রম করে আমার আইডির মাঝে লাইক বন্ধু হিসাবে তারা গিফট দিছি। কারণ তোমরা যদি দিতাম মানে দিতাম যাই, তোমরা কিছু মনে করো না, তোমরা দিতাম দিতাম গেলে সবরে দেওয়া লাগবো, কারণ ফ্রেন্ড স্টাফের মাঝে প্রায় বিশ জন আছে, সবরে দেওয়া তো আর আমার পক্ষে সম্ভব নয়। তুমি ইনশাল্লাহ যদি ওয়ে উঠে সবরে দিমু। তো গাইস ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই ব্লগটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।